যাও। চলো চলো,
ধরবে, তাড়াতাড়ি যাও, নাহলে জুতোটা ধরবে, তাড়াতাড়ি যাও।
চলো চলো চলো। হ্যাঁ, ককরোচ ককরোচ, চলো ওঠো।
এই জায়গাটা উঠতে পারে না, না একা
একা উঠছিল সেজন্য। বলো 1, 3, 4, 5, 6, 7, 8, ওঠো, বলো 9, 10। এ বি এখন বলতে হবে না, তুমি 11 বলো। ওঠো ওঠো ওঠো। হুম হুম বি, ওঠো। জে, আচ্ছা ওঠো। 11। তাহলে কটা স্টেয়ার হলো? 11। এবার ওঠো আবার। ওঠো ওঠো ওঠো, আবার বলো 1, উঠো উঠো। হ্যাঁ আচ্ছা, এবার 1 2 বলবা। 1, হুম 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 হুম, 7 কোথায় গেল মাম্মাম? হুম, তারপরে 7 6 না তো, 7 8। হুম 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 হুম, চলো ওঠো ওঠো ওঠো, উঠবে না? হুম, 3, হুম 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 হুম, সব একবারে। হুম, চলো। হুম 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 হুম, উঠছো? এ clap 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 clap. উঠে আবার বলে উঠছি।